সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। আর এই অরণখোলা পশুর হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, অবস্থিত এই হাটটি। দর্শক, আমার সামনে ইতিমধ্যে তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে আহ ষাঁড় গরুগুলো কিন্তু মানে আমদানি হয়, প্রচুর পরিমাণে ষাঁড় গরুর আমদানি। তো আজকে আপনাদের উদ্দেশ্যে সাধারণত যে গরুগুলো দেখিয়ে থাকি, খামার উপযোগী যে গরুগুলো, সে গরুগুলো কিন্তু আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো দর্শক। তো দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো চলুন, এই গরুগুলোর যে মালিক, আমরা সেই মালিকের সঙ্গে আগে কথা বলবো, কথা বলে আপনাদেরকে বিস্তারিত একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া প্রত্যেকদিন আসতে একটু লেট হয় আর কি, আজকে একদম সকাল সকাল চলে আসছে। কেমন কি কয়টা গরু আছে এখন?
বর্তমানে পাঁচটা এখানে মজুদ আছে, আরো আসতেছে গাড়িতে আর কি।
আচ্ছা, গাড়িতে আছে আর কি।
হ্যাঁ, গ্রাম থেকে আসতেছে।
আচ্ছা, পাঁচটা এখন বর্তমানে দেখাবো দর্শকদের উদ্দেশ্যে।
আচ্ছা দেখাও, যত চলে আসছে একটু আগে আগে দেখাই দাও।
জি জি জি। তো এখন তো বর্তমানে মানে ব্যাংকের ঝামেলাটা তো নাই, ব্যাংক তো খোলা।
না, ব্যাংক আলহামদুলিল্লাহ ভালো, এখন মোটামুটি ব্যাংকেও টাকা পয়সা দিচ্ছে, আর বাইরে থেকে কাস্টমারও আসছে হাটে।
আচ্ছা
আশা করা যায় আমাদের এখানে আর কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা। তো চলুন তাহলে আমরা গরুগুলো এক এক করে দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি।
আচ্ছা দেখাও।
ভাই, যে সিরিয়ালের এক নম্বরে একটা কালো গরু দেখতে পাচ্ছি, মাথাটা একটু যদি আমাদের দেখায় দেন এই পার্ট করে।
হ্যাঁ, এই যে মাথা,
দর্শক, এই যে চমৎকার মাথার একটা কিন্তু ষাঁড় গরু,
এই চামচোচা গুলো দেখা, এই যে চামচোচা, ঠিক আছে, খুব মানে হ্যাঁ অনেক লুজ, মাজার শেপটাকে মানে একেবারে সমান, ঠিক আছে।
চামড়া তো অনেক লুজ, দর্শক দেখতে পাচ্ছেন। জি জি জি, মাশাআল্লাহ, চমৎকার কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু ষাঁড় বাচ্চা। আহ বাচ্চাটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স তোমার ওই বারো মাস হবে আর কি।
বারো মাস হবে।
হ্যাঁ,
এবং নাভির অংশটা তো হালকা সুন্দর নাভি আসছে, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার নাভি আছে।
হালকা আছে,
পায়ের গিরাগুলো যদি আপনাদেরকে দেখায় দর্শক, পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মোটা মোটা রয়েছে। বয়সটা কতদিন বললেন ভাই? বারো মাস।
বারো মাসের মতো হবে।
আচ্ছা, আমার কোনো ক্রেতা ভাই যদি গরুটা নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে পঁচাশি হাজার।
আচ্ছা, এটা কি ফিক্সড রেট ভাইয়া?
না, কিছু সীমিত কমানো যাবে।
আচ্ছা, মাজাটাও তো বেশ চওড়া রয়েছে, দর্শক লক্ষ্য করবেন মাশাআল্লাহ, অনেক চওড়া কোয়ালিটির কিন্তু একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, একেবারে সমান, দেখো একেবারে চওড়া কত মাজাটা,
আনুমানিক বয়সটা বারো মাস প্লাস মাইনাস।
বারো মাসে বারো মাসের মতো হবে।
আচ্ছা, তো ভাইয়া সিরিয়ালের দুই নাম্বারে যে গরুটা রাখছেন আর কি, একই কোয়ালিটির গরু, দর্শক দেখতে পাচ্ছেন একই কোয়ালিটির গরু কিন্তু।
হ্যাঁ, একই কোয়ালিটি।
আহ, এটার বয়সটা কেমন আসবে ভাই?
এটারও ওই সেম বয়সই হবে, প্রায় বারো মাসের মতোই।
প্রায় বারো মাসের মতো। এটার জাতটা কি বলবেন?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। আসলে তোমার এই সাদার অংশটা কম আসছে এই জন্যই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে কালোর মধ্যে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
মাজাটা দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চামড়া অনেক লুজ, মানে কি যে চামড়া অনেক, হ্যাঁ সব জায়গাতে, যে সব জায়গাতে চামড়া লুজ।
আর চামড়াটা তো অনেক লুজ মাশাআল্লাহ। এই যে সামনে পিছনে সব জায়গাতে, পিছনেও লুজ একদম।
আর মাজাটা কি বাচ্চা, মানে একবারে হান্ড্রেড খামার উপযোগী যে বাচ্চাগুলা, সেই বাচ্চাগুলাই।
আচ্ছা জি, দর্শক দেখতে পাচ্ছেন এবং
এসব জিনিস নিলে কোনোদিন কোনো লোক ক্ষতিগ্রস্ত হবে না এগুলা কেউ নিলে, ঠিক আছে।
জি পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন দর্শক, পায়ের গিরাগুলো কিন্তু অনেক মোটা মোটা রয়েছে মাশাআল্লাহ।
অনেক
সিরিয়ালের এটা দুই নাম্বার ষাঁড় গরু ছিল, কালোর মধ্যে হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়সটা আনুমানিক দুটের একই রকম, বারো মাস প্লাস মাইনাস।
হ্যাঁ প্লাস মাইনাস,
তার মানে আগেরটার তুলনায় এটা একটু সামান্য বেশি হতে পারে, কারণ শরীরের ওয়েটটাও বেশি মনে হচ্ছে।
হ্যাঁ হালকা বেশি হতে পারে।
তো আমার কোনো ক্রেতা ভাই দুই নাম্বারটা নিলে কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে বিরানব্বই হাজার।
বিরানব্বই হাজার। আচ্ছা, তো এখানে বরাবরের মতো একদম হালকাভাবে কিছু কথা বলা যাবে।
হ্যাঁ কথা বলা যাবে ইনশাল্লাহ। মানে আমার কথা তো পাঁচ সাত হাজার কোনোদিন আমার যদি কেউ কমাইতেছে তাহলে সে আমার থেকে গরু নিতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা জি জি জি। তো সিরিয়ালের তিন নাম্বারে ভাইয়া সে চমৎকার একটা কালার প্রিন্টের একটা গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ দেখ, আসলে গরু সবে এখনো আসে না, সেরকম ভাবে সাজানো হয় নাই সমান মাপে, ঠিক আছে।
আচ্ছা
গাড়ির থেকে নামায় নামায় এরকম বাঁধা হয়েছে।
জি
দেখা এটা খুব ভালো একটা গ্রোথ সম্পন্ন বাচ্চা, ঠিক আছে।
জি জি জি।
চামচুচাও অনেক পাতলা, পায়ের গিরা টিরা দেখা অনেক সুন্দর,
দর্শক এই যে পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কিন্তু ষাঁড় গরু
খুবই মানে চামচুচাগুলো দেখা চাম, বুঝছো, সব জায়গাতে, ঠিক আছে, অনেক লোক।
মাশাআল্লাহ, অনেক লুজ তো।
গদ্দানটা কি দেখছো?
দর্শক গর্দানটাও আপনারা লক্ষ্য করবেন অনেক মোটা, বেশ চওড়া আকৃতির গরু আর কি।
হ্যাঁ চওড়া।
আর সিরিয়ালের ভাই এটা তিন নাম্বার, বয়সটা কতদিন বললেন?
তিন নম্বরে এটার বয়স তোমার ওই পনেরো মাসের মতো হবে আর কি।
পনেরো মাস।
হ্যাঁ
আচ্ছা, এটা পনেরো মাস মানে প্লাস হবে না মাইনাস হবে?
ওই প্লাস মাইনাস হয়তো আমাদের যেহেতু কিনা জিনিস বোঝাই তো, হয় হয়তো পনেরো দিন বেশি কি পনেরো দিন কম এরকমই হবে আর।
জি জি জি। আচ্ছা, এই যে পায়ের গিরাগুলো তো মোটা মোটা রয়েছে।
হ্যাঁ অনেক মোটা মোটা পায়ের গিরা আছে, ঠিক আছে, দেখাও হালকা নাভি আছে।
তো আমার কোনো ক্রেতা ভাই কিংবা দর্শক ভাই যদি এটা নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
এটার দাম সব এক লক্ষ সাত হাজার টাকা।
এক লক্ষ সাত হাজার।
হ্যাঁ
আচ্ছা, তো এটা ওই আপনার বরাবরের মতো যেমন দরদাম করেন আর কি, মানে পাঁচশো এক হাজার এরকম দরদাম করে আপনারা সেল দিবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ এরকম এরকম দরদাম হলে সেল দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তো এটা ভাইয়া তো এখনো দাঁত হয় নাই, মানে সবগুলোই খামার উপযোগী গরু।
না কোনোটাই দাঁত হয় না এখানে, সবগুলা খামার উপযোগী।
আচ্ছা, তো আমরা তিনটা গরু দেখাই দিলাম ভাইয়া। সিরিয়ালের এই যে চার নম্বরে চমৎকার কালার প্রিন্টের একটা গরু দেখতে পাচ্ছি, আহ এটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, চামড়াগুলা দেখো কি নরম, ঠিক আছে।
দর্শক এই যে পিছন থেকে আপনারা চামড়াটা লক্ষ্য করবেন মাশাআল্লাহ অনেক লুজ।
হ্যাঁ ঠিক আছে।
বয়সটা কতদিন হবে ভাইয়া?
এটার বয়স তোমার বারো তেরো সেরকমই হবে।
বারো মাস থেকে তেরো মাস এর মধ্যেই। আচ্ছা, চমৎকার কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছেন দর্শক, বারো থেকে তেরো মাস বয়সী। আপনাদেরকে যদি নাভির অংশটা আমরা একটু লক্ষ্য করাই, নাভিটা আপনারা লক্ষ্য করবেন এবং পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন। এটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
ওই তো বারো মাস তেরো মাস এরকমই হবে।
বারো থেকে তেরো মাস।
হ্যাঁ,
আচ্ছা, এটারও দাঁত হয় না, এটাও খামার উপযোগী গরু আর কি।
এটাও খামার উপযোগী।
আমার ক্রেতা ভাই যদি এই গরুটা এই গরুটা নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
এই গরুটা এক লক্ষ তিন হাজার টাকা দাম।
এক লক্ষ তিন হাজার। আচ্ছা, এখানে সিরিয়ালের শেষে যেই ষাঁড় গরুটা রাখছেন আর কি, বেশ বড় সড়ো আকৃতির, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, অনেক বড় গরু। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, বয়সটা আনুমানিক কতদিন হবে?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। হ্যাঁ, ওই পনেরো মাস প্লাস মাইনাস হবে এটার বয়স।
পনেরো মাস প্লাস মাইনাস।
হ্যাঁ,
দর্শক আপনারা লক্ষ্য করবেন, পনেরো মাস প্লাস মাইনাসের কিন্তু একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু আর কি। তো এই গরুটা পনেরো মাস বয়সে তো বেশ গ্রোথটা ভালো পাইছে।
অনেক বড়। দেখো চামগুলা দেখো, এই যে চাম দেখো, দেখছো চাম, দেখছো বাচ্চাটা চাম দেখছো, গদ্দানটা কতটুকু দেখছো, দেখছো কি অবস্থা চাম।
দর্শক এই যে চামড়াটা দেখতে পারবেন।
হ্যাঁ, আর এগুলা সব দুধের পশম, সব উঠে যাচ্ছে, এগুলা সব উঠে যাচ্ছে পশমগুলো।
আচ্ছা আচ্ছা, এবং পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ পায়ের গিরাগুলো অনেক মোটা, নাভিটাও চমৎকার নাভি।
হ্যাঁ, অনেক মোটা মোটা। হ্যাঁ, চমৎকার নাভি আসছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা সিরিয়ালের আর কি পাঁচ নাম্বার বাচ্চা।
হ্যাঁ, পাঁচ নম্বর।
আমার কোনো ক্রেতা ভাই বা দর্শক ভাই নিলে এই গরুটার কেমন দাম পড়বে?
এই গরুটার দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ
আমার দর্শক ভাই এখানেও কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের তো গরু আরো আসছে এখন বর্তমানে, মানে পাঁচটা গরু।
হ্যাঁ, গরু আরো গাড়িতে আসতেছে, যেহেতু এগুলো আসছে, এগুলা আপাতত তুমি চলে আসো জন্য এগুলা ভিডিও করা হলো আর কি।
আচ্ছা, তো ভাইয়া দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
গরু যে আর একটা চলে আসছে, এটাও তুমি ভিডিও দেখায় দাও। এই যে এটা কেবল আসলো, হ্যাঁ এটাও দেখায় দাও।
আচ্ছা এটা, আচ্ছা এটা কি জাতের গরু?
এটা আসলে একটা ক্রস বিটের গরু, ঠিক আছে।
আচ্ছা, এটা ক্রস ব্রিডের একটা গরু।
হ্যাঁ,
আর বয়সটা কেমন আসবে আনুমানিক?
এটার বয়স তোমার বারো থেকে সাড়ে বারো মাস।
বারো থেকে সাড়ে বারো মাস।
হ্যাঁ, এটা সাহিওয়ালের ক্রস আছে, ঠিক আছে, ব্রাটি ক্রস যাকে বলে আর কি, যে হালকা চোট আছে। নাভিটা দেখাও,
দর্শক দেখতে পাচ্ছেন
নাভিটা দেখাও, ঠিক আছে, পায়ের গিরাগুলা দেখাও, ঠিক আছে।
মাশাআল্লাহ।
গাড়ির থেকে কি অবস্থায় নামলো দেখো, দেখছো নোংরা।
জি, তো এটার কেমন কি দাম পড়বে ভাইয়া?
এই গরুটার দাম পড়বে এক লক্ষ টাকা।
পুরোপুরি এক লক্ষ।
হ্যাঁ, পুরাপুরি এক লক্ষ টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন, এটার কি দাঁত হয়েছে ভাইয়া?
না, দাঁত হয় নাই, কোনোটাই দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় না।
না,
আচ্ছা, তো এখানেও এই এমন ধরনের গরু কথা বলে নিতে হবে আর কি।
হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাইয়া।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা?
Contact number zero one seven two four তিরিশ তেষট্টি বারো।
এই নাম্বারে তো হোয়াটসঅ্যাপ দুইটা রয়েছে, মানে আমার দর্শক ভাই যখনই আপনার সঙ্গে যোগাযোগ করবে তখনই পাবে আর কি।
আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। হ্যাঁ ইনশাল্লাহ পাবে। নামাজের সময়গুলো বন্ধ থাকে ফোন, আর ফোন ওই সময়টা ফোন ধরাও হয় না।
আচ্ছা
নামাজের সময় বাদে ইনশাল্লাহ সব সময় পাবে।
আচ্ছা ভাই, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।